Friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। তো চলো আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, দেখো। তো দেখো এইগুলো কি মাছ, তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রত্যেকটা মাছ কিন্তু জ্যান্ত আছে, কিভাবে খেলছে, কিলবিল কিলবিল করছে। তো এই একটু আগে আমি একটা এমন ঘটনা দেখলাম, একটা বাচ্চা সাইকেল, খুব একটা বাচ্চা নয়, সাইকেলে করে যাচ্ছিল, দুটো কুকুর আর একটু হলে একদম কামড়ে ছিঁড়ে দিত। আমি উপর থেকে দেখছিলাম, কিছু করতে পারছিলাম না। যাই হোক, একজন টোটোওয়ালা এসে সেই বাচ্চাকে সামলে একটু এগিয়ে দিল। তো দেখে খুব খারাপ লাগছে, একদম এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। আমি পাঁচতলার উপরে আছি, ছুটে যেতেও পারবো না, এমন পরিস্থিতি। তো যাই হোক, বাচ্চাটা সেফভাবেই বাড়ির দিকে গেছে। তো দেখো খেলছে খুব সুন্দরভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.